আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি সারিয়াকান্দির উপজেলার আরেকটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ নিজামুদ্দিন উচ্চ বিদ্যালয়ে। এই স্কুলটি কর্ণিবাড়ী ইউনিয়নে অবস্থিত। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিজামুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পুরাতন ভবন বা পুরাতন স্কুল। নদী ভাঙ্গনের কবলের কারণে এই স্কুলটি বেশ কবার স্থান পরিবর্তন করেছে। 1970 সালে মোহাম্মদ আফজাল হোসেন স্যারের হাত ধরে এই স্কুলের সূচনা হয়। তিনি তার বাল্যকালের পাঠশালা কর্ণিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘুরতে যান এবং সেখানে গিয়ে দেখেন পঞ্চম শ্রেণীতে 47 জন ছাত্রছাত্রী এবং 47 জন ছাত্রছাত্রী সবকটা বিষয় খুব ভালো ছিল এবং এইটা থেকেই তার মনে মনে ইচ্ছা হয় যে এদের নিয়েই এখানে একটা জুনিয়র হাই স্কুল যদি খোলা যায়। এরপরে তিনি ওই স্কুলের প্রধান শিক্ষক দবিরুদ্দিন আহমেদ এবং সহকারী শিক্ষক গোলাম রহমান সরকার এবং আনিসুর রহমানের সাথে আলোচনা করে কর্ণিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 3টি রুম নিয়ে সাময়িকভাবে এই স্কুলটি শুরু করে। এর কিছুদিন পরে নান্দিয়াপাড়া, নারাপালা, চিলাপাড়া, কাশিয়াহাটা, চরপাড়া, শেওড়াতলা এবং বিভিন্ন গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একটি আলোচনা সভা করে তারা এবং সবাই সভাপতিত্ব করে আবুল হোসেন পণ্ডিত এবং সেইখান থেকেই তারা দরগাতলাতে একটি হাই স্কুল প্রতিষ্ঠা করে। প্রথমে এই স্কুলটির নাম দেওয়া হয় কর্ণিবাড়ী জুনিয়র হাই স্কুল, তারপরে স্কুলটির নাম চেঞ্জ করে দেওয়া হয় নিজামুদ্দিন উচ্চ বিদ্যালয়। স্কুলটায় ঢুকে আমার দেখেই বেশ ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গায় এই স্কুলটা। যখন চালু ছিল তখন মনে আরো অনেক সুন্দর ছিল। এখানে অনেক গাছ গোছালি ছিল। আর এই পুকুর, যে পুকুরটা দেখলেন, এই পুকুরে নাকি সাঁতার প্রতিযোগিতা হইতো স্কুলের ছাত্রদের নিয়ে। এখানকার লোকাল লোকজনের মুখে শুনলাম। আমি জানি না এখান থেকে কেন এনাদের ক্যাম্পাসটা ট্রান্সফার করলো, বাট এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। সারিয়াকান্দিতে যতগুলো পুরাতন স্কুল আছে তার মধ্যে এইটা একটা অন্যতম পুরাতন স্কুল এবং এই স্কুলের বেশ নাম ডাক। বিশেষ করে আমি যেহেতু সারিয়াকান্দি বয়েজ স্কুলের ছাত্র ছিলাম, প্রায়ই শুনতাম যে বয়েজ স্কুলের সাথে নাকি নিজামুদ্দিনের একটা প্রতিযোগিতা চলে। বছরের পর বছর এই স্কুল থেকে মেধাবী শিক্ষার্থী বের হইতেছে এবং সুনামের সাথে এই স্কুলটি চলতেছে। এই ক্যাম্পাসটা এখন পতিত পড়া, তবুও এই ক্যাম্পাসের সাথে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে এসে যেটা শুনতে পেলাম লোকালদের কাছে, এইটার আগেও এদের আরেকটা ক্যাম্পাস ছিল। তো আপনারা কে কে এই স্কুলে পড়েছেন, ছাত্রছাত্রী ছিলেন এই স্কুলের এবং কত সালে এই স্কুল থেকে পাশ করে বের হয়েছেন, আমাদের এই ভিডিওটি যারা দেখবেন প্রাক্তন ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। স্কুল নিয়ে অনেকেরই অনেক স্মৃতি থাকে, কোন স্যারদের সাথে আপনাদের কি স্মৃতি আসে, কোন স্যারের আপনারা বেতের বাড়ি খেয়েছেন, আরও অনেক এরকম কত কি ঘটনা আছে। অবশ্যই কিন্তু যদি লেখার মতো হয় আমাদের কমেন্টসে কিন্তু লিখে জানাবেন। এই পুরনো ক্যাম্পাসকে রিপেয়ার করলে এখনও এটা চালান যাবে, এখনও এটার খুব একটা বেশি ক্ষতি হয়নি। হয়তো পড়ে থাকার কারণে ঘরগুলোর একটু যেগুলো টিনের চালা এগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যে পাকা বিল্ডিংগুলো ছিল সেগুলো এখনও ঠিকই আছে।
আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এবং আমাদের পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আপনাদের এলাকায় কি কি সুন্দর জায়গা আছে বা কোন স্কুল আছে বা কোনো হাট বাজার থাকলে যদি আমাদের কমেন্টস করে জানান, অবশ্যই আমরা সেখানে যাব ভিডিও করতে। এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে SARIAKANDI নামে, আপনারা ইচ্ছা করলে ওইখানেও ভিজিট করতে পারেন, ওইখানেও আরও অনেক ভিডিও আছে। বর্তমানে নিজামুদ্দিন স্কুল এখন যেখানে পরিচালিত হয় যে নতুন ক্যাম্পাস, এইটাই হচ্ছে সেই নতুন ক্যাম্পাস। এখনও এটা নির্মাণাধীন আছে, দেখতেছেন বাউন্ডারির কাজ চলতেছে, গেটের কাজ চলতেছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই মনে হয় হয়ে যাবে। তবে আমার মনে নিজামুদ্দিনের পুরাতন ক্যাম্পাসটা খুব ভালোভাবে ধরেছে, এই ক্যাম্পাসের চেয়ে ওই ক্যাম্পাসটা বেশি সুন্দর ছিল। আপনারা আপনাদের স্কুলটা দেখতে থাকুন, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে SARIAKANDI।